Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার, আর এখন বাজে ঠিক 7:30। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি, কারণ আজকের ভোট, তাই ভোট দিতে যাচ্ছি, আর তাই রাস্তা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। প্রতিদিন তো বাড়ি থেকেই blog শুরু করি, আজকে না হয় একটু বাইরে থেকেই করলাম, রাস্তায় হাঁটতে হাঁটতে তাই ব্লগটা শুরু করেছি। তবে এসে দাঁড়িয়ে রয়েছি, কোনো গাড়ি দিচ্ছে না আজকের, জানো। বিভিন্ন পার্টির গাড়িগুলো রয়েছে, কিন্তু রাস্তায় অন্য গাড়ি নেই যে প্যাসেঞ্জার নিয়ে যাবে। তাই অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা টোটো পেয়েছিলাম, তাতে করে এসে এই যে নেমে গিয়েছি। ভোট গ্রহণ কেন্দ্রের খুব একটা দূরে নয়, আবার খুব একটা কাছে নয়। তবে দেখো যাচ্ছি তো রাস্তায় সব ফুল ফুটে রয়েছে, বড় বড় ফুল, কাকে যে ভোট দেবো সেটাই বুঝতে পারছিলাম না। তবে তৃষ্ণার বাবা আমাকে কোনোদিনই বলে না যে তুমি কিসে ভোট দেবে। তবে হ্যাঁ, ভোট দিয়ে এলে জিজ্ঞাসা করে তুমি কাকে দিয়েছো, তখন আমি বলতে চাই না যে সেটা আমার অধিকার, সেটা আমাকে জিজ্ঞাসা করো না। তোমার যাকে ভালো লাগবে তুমি তাকে দেবে, আমার যাকে ভালো লাগবে আমি তাকে দেবো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাছাকাছি চলে এসেছি। তবে তৃষ্ণা আর তৃষ্ণার বাবা আমার থেকে আগে একটু হেঁটে চলে এসে ওই যে তৃষ্ণা দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের তো স্লিপ নেওয়া হয়নি, তাই ওর বাবা গিয়েছে স্লিপ আনতে। আর আমি আর তৃষ্ণা ওই যে ভোটগ্রহণ কেন্দ্র ওখানে চলে গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। তবে খুব একটা লাইন ছিল না, 5-7 জনের পরে মনে হয় ছিলাম। ভোট দিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু ওখানে তো ভিডিও করতে দিচ্ছিল না, তাই ওখানে ভিডিও করতে পারিনি। আর আসার সময় একটা বাগান দেখতে পেয়েছি, তাতে যে কত কাঁঠাল গাছ, ওই যে দূরে একটা সরু মতো কাঁঠাল গাছ, তাতে কতটা কাঁঠাল ধরে আছে। এদিকে একটা বড় কাঁঠাল গাছ আছে, তাতেও ধরেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গাছটা দেখো, কতগুলো কাঁঠাল দেখেছো? তবে খুব একটা সাইজের নয় কাঁঠালগুলো, জানো এবছর কাঁঠালগুলো একটু ছোট ছোট হয়েছে। আর তৃষ্ণা তো বায়না করছিল আইসক্রিম খাবে, তাই নিয়ে চলে এসেছি এখন আইসক্রিমের দোকানে। কিন্তু তৃষ্ণার ইচ্ছা ছিল কৌটো আইসক্রিম খাবে, এই দোকানে তো কৌটো নেই, আমুল রয়েছে। তৃষ্ণার অনিচ্ছা সত্ত্বেও আমুলের এই আইসক্রিমটা তিনজনের জন্য তিনটে নিয়ে নিলাম। তার কারণ আজকের ভোট, আর অন্যান্য দোকানপাট আজকের খোলা ছিল না, আর চারিদিকে কেন্দ্রবাহিনীর ছড়াছড়ি ছিল, ভয়ও লাগছিল রাস্তাঘাটে দাঁড়াতে। তাই বললাম যা পেয়েছি তাই নিয়ে চল তাড়াতাড়ি বাড়ি। আমি তো ওদের আগে গাড়িতে উঠে বসে পড়েছি, ওরা এখনও দোকানে রয়েছে। আর আজকের রাস্তায় 3-4 জন একসঙ্গে দাঁড়াতে দিচ্ছে না, সেই ভয়তে আমি চলে এসেছি, আর ওরা ওই যে পরে আসছে। তবে গাড়িতে উঠে বসে আমরা খেতে খেতে তিনজনে বাড়ি চলে আসছিলাম। আর রাস্তায় দেখো কেমন কেন্দ্রবাহিনী দাঁড়িয়ে। তৃষ্ণা আমুলের এই আইসক্রিমটা খেতে চাইছিল না ঠিকই, আমরা পরে যখন খেলাম দেখলাম খুব সুন্দর টেস্ট। ও নিজেও বলছিল মা খুব ভালো লেগেছে খেতে। আর আমরা খেতে খেতে এখন তো বাড়ি চলে এসেছি। আর এখন বাড়ি চলে এসেছি মানে বাড়ির কাজকর্ম।
মেয়েদের যা কাজকর্ম থাকে সংসারে সেগুলো তো সব সারতে হবে। তবে কি এক জায়গা থেকে এলে একটু কষ্ট হয়ে যায় জানো। তবে সারা রাস্তা এলাম শুকনো, এত সুন্দর রোদ আর আমাদের উঠোনে কাদা। এই কাদা এইবারে ঘাঁটতে হবে, ঘেটে ঘেটে সারাদিনের কাজ করতে হবে, আর কি করা যাবে বলো। তবে এসে শাড়ি ছেড়ে সবাইকে খেতে দিয়ে আর এখন রান্নায় চলে এসেছি। আজকের একটা সবজি করব, যেহেতু শনিবার নিরামিষ, ঝিঙে, কুদলি ফল, বেগুন, অনেক রকমের সবজি দিয়ে একটা সবজি করব আর সয়াবিনের তরকারি করব। তাতে একটুখানি কুমড়ো দেওয়া রয়েছে, লাল শাকের ডাঁটা, আলু সব রকম দেওয়া রয়েছে। তবে ভাবছিলাম হয়তো খেতে কেমন হবে, তৃষ্ণার বাবা জোর করে দিতে বলল, কিন্তু পরে দেখলাম না ভালোই হয়েছিল টেস্টটা। রান্না কমপ্লিট করে থালা হাঁড়ি কড়া যা ছিল সব মেজে কিছুটা কাচাকুচি করে নিজে স্নান করে ফ্রেশ হয়ে তাই সবাইকে এখন খেতে দিতে এসেছি। আর তৃষ্ণা এখন বায়না ধরেছে, আমি সবজি খাবো না, সয়াবিনের তরকারি খাবো। ওর বাবার ভাতটা গুছিয়ে দিয়ে যখন ওর পাতে একটুখানি সবজি দিতে গিয়েছি তখন ও কান্না জুড়ে দিয়েছে। সেই সবজি বাধ্য হয়ে আমাকে তুলে নিতে হলো, আর এখন সয়াবিনের তরকারি দিয়ে তাই ভাত মেখে দিতে হচ্ছে। মাঝে মাঝে খায়, আবার মাঝে মাঝে খেতে চায় না। সবাইকে ভাত গুছিয়ে দিয়ে নিজে খেয়ে তারপর একটু রেস্ট নিয়েছিলাম। অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে সন্ধ্যে 6টা। তৃষ্ণার বাবাকে কয়েকদিন ধরে বলছিলাম কিছুটা ছোলা এনে দাও, কিন্তু এর আগে আমারে কিছুটা ছোলা এনে দিয়েছিল, সেইটা যে কোন কৌটোর মধ্যে রেখেছি সেটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। আজকের যখন ছোলা এনে দিয়েছে তখন কৌটো পরিষ্কার করতে গিয়ে দেখি ওই আগের ছোলাগুলো অন্য একটা পাত্রে রয়েছে, সেইগুলো এই দেখো এই প্লাস্টিকটায়। আজকের যে ছোলাগুলো এনেছিল সেগুলো প্রথমেই ঢেলেছি, আর আগের যে ছোলাগুলো ছিল সেটা উপরে ঢেলে দিয়ে কৌটোর মুখ লাগিয়ে ঠিক জায়গা মতো রেখে দিয়ে আর কিছুটা থালা বাসন মেজে উপর করে রাখা ছিল সেগুলো এখন গুছিয়ে রাখছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো।